আর আমি আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দেওয়ার পরে ইসলামকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আলিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার একটা সাধারণ চাকরি করতে গিয়া চাকর হব, ইসলামকে ধ্বংস করব, কলেজের চাকরি করতে গিয়া বদ্দিন ছড়ানোর ক্ষেত্রে আমি ভূমিকা পালন করব, আমি অন্য কোনো প্রতিষ্ঠানে ব্যাংকে চাকরি করতে গিয়া ইসলাম যে সুদকে হারাম করেছে সেই সুদের মহাজনদের সাথী হয়ে ইসলামকে ধ্বংস করার জন্য ইসলামের গোটা কাটবো, আমি ইসলামের লেবাস ধরবো, আমি ইসলামের পোশাক পরবো, এভাবে জাতিকে যারা বিশ্বাসঘাতকতা করবে, আল্লাহর জমিন তাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। অতএব কারণে অমান্যতার কোনো কারণ নেই। আপনি যদি আল্লাহর দ্বীনের রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরতে পারেন, গোটা আল্লাহর জমিন প্রশস্ত, আপনার রিজিকের অভাব, ইতিপূর্বে আমাদের পূর্বসূরিদের রিজিকের অভাব ছিল না, আমাদেরও রিজিকের অভাব থাকবে না। আপনারাও যারা আছেন, আপনাদের কোনো রিজিকের অভাব থাকবে না। একজন আলেম তার জীবনের শুরুতে যদি সে নিঃস্ব হয়ে থাকে, মৃত্যুকালীন সময়ে যদি হক আর হক্কানিয়তের ঝান্ডা ধারণ করে চলতে পারে, তাকে আল্লাহ তাআলা মুকুটহীন সম্রাটে পরিণত করে সারা বিশ্বের উপরে দেখায় দেন। তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো আমাদের এই বিগত সময়ের আমাদের শেখ মুর্শিদ রহিমাহুল্লাহ আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ। অতএব তার মতো হওয়ার মতো চেষ্টা করেন।